হয়ে গেছে। এখন আবার একটু লেড়ে নিচ্ছি। লেড়ে নিয়ে এখন মাংসটা সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আবার একটু লেড়ে নিচ্ছি। লেড়ে চেড়ে আবার এখন একটু ঢেকে দেব। আবার একটু ঢেকে দিলাম। কিছু সময় পর আবার একটু লেড়ে দিচ্ছি, কারণ তরকারি যত লাড়াচাড়া করা যাবে তরকারির স্বাদটা তত ভালো হবে। তরকারি একভাবে বসিয়ে রাখা যাবে না, তরকারি লাড়তে হবে। দেখুন তরকারির কালারটা কি সুন্দর এসেছে। মাংস ভুনা বলে কথা, কালার তো আসতেই হবে। আমাদের তরকারি প্রায় শেষের পথে হয়ে।